Good evening বন্ধুরা, এখন ওই সন্ধ্যে 7টা মতো বাজে আর আমার মাম্মা দুষ্টুমিটা দেখবে একবার।
হ্যাঁ, কি খুব রাগ করেছে? কই দেখি কত রাগ করেছে। খুব রাগ হয়েছে? কই সানায়া কই? খুব রাগ হয়েছে সানায়া? ও সানায়া, সানায়া, মাম্মা কই? সানায়া কই? এ কই সানায়া কই? আমি তো দেখতেই পাচ্ছি না, কোথায় গেল সানায়া? সানায়া কই? সানায়া কই? সানায়া কোথায় খুঁজে পাচ্ছি না তো। এটা কি দুষ্টুমি হচ্ছে?
সানায়ার দুষ্টুমি চলতেই থাকবে। আর আমি চলে আসলাম রান্নাঘরে। গুড ইভিনিং বন্ধুরা, welcome back to my channel. সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই খুব ভালো আছো। একটা বোল নিয়েছি আর তার মধ্যে বেশ অনেকটাই তেঁতুলের জল নিয়ে নিলাম। আজকে সন্ধ্যেটা ভাবলাম একটু অন্যরকমভাবে শুরু করা যাক। তেঁতুলের জলের মধ্যে কিছুটা নর্মাল জলও মিশিয়ে দিলাম। ফুচকার আয়োজনটা আজকে বাড়িতেই করব ভাবলাম। এখানে এক চামচ বিট লবণ দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিচ্ছি এক চামচ চাট মশলা, আর এখানে ভাজা মশলা দিয়ে দিলাম। এটা আমি ঘরেই বানিয়ে রেখে দিই। তারপরে কিছুটা ধনেপাতা কুচানো দিয়ে দিচ্ছি, আর এরপরে একটা গোটা পাতিলেবুর রস দিয়ে দেবো। আসলে গন্ধরাজ লেবু থাকলে বেশ ভালো হতো, বাড়িতে যেহেতু নেই ভাবলাম পাতিলেবুই দেওয়া যাক। তারপরে ভালোভাবে সমস্ত কিছু মিশিয়ে নিলাম। আজকে বাড়িতে কেন ফুচকা বানাচ্ছি সেটা তোমাদেরকে একটু পরেই বলবো, তার আগে সমস্ত কিছু আয়োজনটা আগে করে নিই। আর এখানে সিদ্ধ করে রাখা আলুটাও নিয়ে নিলাম। ফুচকা খেতে ইচ্ছা করলে সবার মতো আমিও চলে যাই ফুচকার দোকানে, কিন্তু মাঝে মাঝে না যেতে ইচ্ছা করে না। যাই হোক, এখানে কিছুটা মটর দিয়ে দিলাম। মটরটা না ভিজিয়ে রেখেছিলাম, সিদ্ধ করে নিয়েছি। তারপরে ধনে পাতা, কাঁচা লঙ্কা কুচি আর এই যে ভাজা মশলা যেটা বানিয়ে রেখেছিলাম, আর তার সঙ্গে এক চামচ বিট লবণ দিয়ে দিলাম, আর কিছুটা টক জলও দিয়ে দিলাম। কিছুক্ষণ আগে তো টক জলটা বানিয়ে রেখেছিলাম। আলুটা ভালোভাবে মাখা হয়ে গেছে। এবার ফুচকাগুলোকে ভেজে নেব। ফুচকা খেতে ইচ্ছা করলে সবার মতো আমিও চলে যাই দোকানে। একটু আগেই তোমাদেরকে বললাম, এই যে দু একটা বছর আগে যখন করোনা চলছিল সেই সময় তো দোকানে যাওয়া সম্ভব ছিল না। আমি আবার তখন প্রেগনেন্ট ছিলাম, আর প্রেগনেন্সির সময় ফুচকার মতো লোভনীয় খাবার ছেড়ে তো আর থাকা যায় না। তখন না এরকম প্যাকেটের ফুচকাগুলো দোকান থেকে কিনে আনতাম। ফুচকাগুলোকে ভালোভাবে ভেজে নিয়ে আলু মাখাও ঘরে করতাম আর টক জলটাও ঘরে করে নিতাম, তারপরে ফুচকা খেতাম। ফুচকার দোকানে যে ফুচকাগুলো থাকে তার টেস্ট একরকম, আর এই ভাজা ফুচকার টেস্টগুলো একটু অন্যরকম, কিন্তু খেতে বেশ ভালোই লাগে। আলু মাখা, টক জল সব কিছু নিয়ে টেবিলে চলে এসেছি। আর এখানে কিন্তু আমাদের থেকেও বেশি অপেক্ষা করছে আরও একজন। ফুচকার আয়োজনটা আজকে ঘরে কেন করলাম সেটা তোমাদেরকে একবার বলি। মাঝে একদিন বাজারে গেছিলাম, ফুচকা খেতে খুবই ইচ্ছা করছিল। ফুচকা খাওয়ার জন্য ফুচকার দোকানেও গিয়েছি।
তারপরে ফুচকার দোকান থেকে বেরিয়ে এসেছি। ফুচকার আলু মাখা থেকে শুরু করে ফুচকার টক জল, যিনি বানাচ্ছিলেন তিনি এতটাই অপরিষ্কারভাবে বানাচ্ছিলেন সব কিছু দেখে না আর খেতে ইচ্ছা করেনি। তখনই আমি সেখান থেকে চলে এসেছি। যে কোনো কাজ করার আগে যদি একটু পরিষ্কার পরিচ্ছন্নতার দিকে খেয়াল রাখা হয়, তার থেকে তো ভালো কিছু আর হয় না, তাই না? সেটা যেমন দেখতেও ভালো লাগে, আবার শরীর স্বাস্থ্যের পক্ষেও ভালো। সেটা যদি কোনো খাবার দাবারের ব্যাপার হয়, সেটার প্রতিও একটু বেশি করে খেয়াল রাখা উচিত, কারণ খাবার দাবারগুলো অনেক বাচ্চা থেকে শুরু করে বিভিন্ন বয়সের মানুষজন খেয়ে থাকেন। আজকে তাই বাড়িতেই ফুচকা বানিয়ে ফেললাম। আমরা যখনই কোথাও বেরোই সানাইকে তো নিয়েই বেরোই, আর বাইরে যখন কিছু খাওয়া দাওয়া করি সানাইও কিন্তু আমাদের সঙ্গে অল্প একটু হলেও খায়। সেই কারণেই আর কি সেদিন আর ওই দোকানে ফুচকা খাইনি, আমরা চলে এসেছিলাম। আর অন্য দোকানে না আর যেতেও ইচ্ছা করেনি। আজকে তাই বাড়িতেই ফুচকা বানিয়ে ফেললাম। দারুণ খেতে হয়েছে কিন্তু, একদম দোকানের মতো। ফুচকাগুলো কিন্তু আমি বানাইনি, তোমরা তো দেখলেই প্যাকেটের ফুচকা যেগুলোকে আমি ভেজে নিয়েছি। আলু মাখার টক জলটা আমি নিজে হাতে বানিয়েছি। মশলার পরিমাণটা একদম ঠিকঠাক হয়েছে, পুরো দোকানের মতোই খেতে লাগছে। সানায়ের পাপাও বলল বেশ ভালো খেতে হয়েছে। সানায়া শুকনো ফুচকাগুলো খাচ্ছে, ওকে টক জল দেওয়া হচ্ছে না কিংবা আলু মাখাও দেওয়া হচ্ছে না। আলু মাখাতে তো একটু ঝাল দেওয়া হয়েছে তার জন্য। করোনার সময় যখন দোকানে গিয়ে ফুচকা খাওয়া সম্ভব ছিল না, প্রায় দিনই আমি বাড়িতে ফুচকা সমস্ত আয়োজন করে ফুচকা খেতাম। এখন তো সেই সব সমস্যা নেই, তাই ফুচকা খেতে ইচ্ছা করলে বরাবরের মতো দোকানে চলে যেতাম। একদিকে আগের দিনের ঘটনাটা হয়ে ভালোই হয়েছে, বাড়িতে অনেক দিন পর ফুচকা বানানো হলো, আর আজকে সন্ধ্যেটা কিন্তু একদম অন্যরকমভাবে কাটলো। আর বন্ধুরা, আজকের ভিডিওতে যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করো, কমেন্ট করে জানিও, পারলে আমার ভিডিওগুলোকে তোমরা শেয়ার করো, ফেসবুক পেজটাকে ফলো করে দিও, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।